আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ফটো ক্যাপচার। অর্থাৎ ফটো ক্যাপচার করতে গিয়ে কিন্তু আপনাদের অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যেমন ধরুন আপনাদের এই যে পোষণ অ্যাপ রয়েছে এবং ফোনের যে লোকেশন সেটা কিন্তু আপনাদের পারমিশন অ্যালাউ করা থাকলেও আপনাদের যে লোকেশন সেটা কিন্তু অন করার জন্য বারবার বলছে যখন আপনারা ফটো সাবমিট করতে যাচ্ছেন। এবং আরেকটি সমস্যা হচ্ছে যেটা হচ্ছে আপনারা বাচ্চাদের যে গ্রুপ ফটো আছে সেই গ্রুপ ফটো আপনারা সাবমিট করছেন এবং দেখা যাচ্ছে সেই ফটোতে হয়তো বারো জন বা তেরো জন বা সাতজন থাকছে। তো সেখানে যখনই আপনারা দেখছেন যে হেড কাউন্টিং বলে একটা অপশন থাকছে এবং প্রসেসিং, ঘন্টা দুয়েক পরে সেই যে বাচ্চাদের ফটো আপনি তুললেন হয়তো দেখা গেল সাতজন ছিল, সেখানে কিন্তু পোষণ অ্যাপ কাউন্ট করছে চারজন। এই রকম সমস্যা কিন্তু অনেক দিদিদের দেখা দিচ্ছে। তো এই রকম সমস্যা কেন হচ্ছে এবং এই রকম সমস্যা হলে কি করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ সেন্টার আমি ওপেন করেছি, not captured লেখা লেখা দেখাচ্ছে। তো সেখানে এখানে ক্লিক করলে আপনারা যখনই ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো রয়েছে, আমি যতগুলো ভিডিও করেছি ফটো ক্যাপচার নিয়ে প্রত্যেকটাতেই বারবার কিন্তু মেনশন করেছি। তো আপনারা যখনই ফটো তুলছেন বাচ্চাদের তখন কিন্তু হয়তো দেখা যাচ্ছে একজনের পিছনে আরেকজন দাঁড়াচ্ছে, তো পিছনে যে থাকবে তার কিন্তু হেড কাউন্ট পোষণ অ্যাপ করতে পারবে না। অর্থাৎ এই যে ফটোটা দেখুন আপনারা ভালো করে ফলো করলে প্রত্যেকের মুখ খুব সুন্দরভাবে কিন্তু মার্ক করা যাচ্ছে। অর্থাৎ পোষণ অ্যাপেরও কিন্তু এইরকমভাবে ফটো তুললে কোনোভাবেই কিন্তু কোনো সমস্যা হবে না। এবং এই যে শীতের সময় বাচ্চারা বেশিরভাগ টুপি পরে আসছে, তো আপনারা যখন ফটোটা তুলবেন যেসব বাচ্চারা মাংকি টুপি পরে আসছে হয়তো একটু মুখ দেখা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন বাচ্চাদেরকে, সেই ক্ষেত্রে বাচ্চার মাংকি টুপিটা ফটো তোলার সময় আপনি খুলতে বলবেন বা তার মুখটা যেন ভালো করে বোঝা যায় সেইভাবেই কিন্তু তাকে টুপিটা পরিয়ে ফটোটা তুলবেন। নইলে কিন্তু মুখ যদি পোষণ অ্যাপ না স্ক্যান করতে পারে তাহলে কিন্তু কোনোভাবেই আপনার তাকে কিন্তু কাউন্ট করবে না। অর্থাৎ এই যে আপনারা দেখছেন হেড কাউন্ট, সেটা কিন্তু এই ভার্সনেই নতুন এসেছে। তো আশা করছি এর থেকেও আরও উন্নত মানের হবে, কারণ হেড কাউন্ট যখনই তাদের চোখ বা মুখ দেখা যাবে তখন কিন্তু automatic Poshan app head count করে নেবে। তো এখন এই সমস্যাগুলো হচ্ছে, আশা করছি আগামী দিনে এই যে হেড কাউন্টিংয়ের যে ব্যাপারটা রয়েছে আরও উন্নত মানের হবে। তো এই রকম সমস্যা কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে না। ধরুন এখানে দেখতে পাচ্ছেন আপনার দুটো অপশন রয়েছে, এই যে প্রসিড এবং স্কিপ। আপনাদের যদি কোনো ওয়ার্কার হয়তো দেখা গেল যে বাচ্চারা আসেনি, অনেক সেন্টারেই রয়েছে প্রি স্কুলের বাচ্চা আসতে চায় না শীতের সময় বা অনেক মারা আছে বা বাবারা আছে, তারা কিন্তু প্রি স্কুলের শুধু খাবার নিয়ে চলে যায়। অর্থাৎ অনেক সেন্টারেই কিন্তু এই যে প্রি স্কুলের বাচ্চা রয়েছে সেখানে কিন্তু কোনো বাচ্চাই থাকে না, অর্থাৎ তারা বাড়ি থেকে কিন্তু খাবারটা এসে নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি আপনাদের বাচ্চা না থাকে সেই ক্ষেত্রে আপনারা এই যে স্কিপ অপশন রয়েছে স্কিপে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স কিন্তু আপনি খুব সুন্দরভাবে কিন্তু দিতে পারবেন এবং এই অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দিতে কিন্তু কোনো সমস্যা কিন্তু আপনার হবে না। তবে অবশ্যই আপনাকে স্কিপ অপশনটাকে কিন্তু চুজ করে নিতে হবে, বাস ওটাই ক্লিক করতে হবে। তারপরে কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে আপনি অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স কিন্তু দিতে পারবেন। তো এই যে স্কিপ অপশনটি রয়েছে সেটার ব্যবহারও আপনারা বুঝলেন এবং আপনাদের যাদের দিদিদের যাদের বাচ্চা রয়েছে তারা অবশ্যই এই যে পসিড অপশন রয়েছে সেই পসিডে ক্লিক করে আপনারা ফটো তুলে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ফটো কিন্তু এইভাবে আপনাদেরকে এই যে অপশন যাদের আসবে দেখবেন যারা আনইনস্টল করেছিলেন তাদেরই কিন্তু এই অপশনটি আসবে। তো অবশ্যই আপনারা প্রথমে যে অপশনটি রয়েছে হোয়াইল ইউজিং the app এই অপশনে আপনারা ক্লিক করবেন এবং এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনাদেরকে ফটো ক্যাপচার করতে হবে। ফটো ক্যাপচার করার পরে আপনাদের এই যে সাবমিট অপশন রয়েছে সেই সাবমিটে ক্লিক করতে হবে। এবার ব্যাপার হচ্ছে যে যখনই আপনারা সাবমিট করছেন তো সেই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আপনাদের দেখা দিচ্ছে। আপনাদের জিপিএস বা আপনাদের পোষণ অ্যাপে যখনই আপনারা ইনস্টল করেছিলেন তখন কিন্তু আপনারা লোকেশন পারমিশন অ্যালাউ করেছিলেন বা ক্যামেরা সবগুলোই অ্যালাউ করার পরেও কিন্তু এই রকম আপনাদের সমস্যা কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছেন জিপিএস রিকোয়ার্ড বলে যে মেসেজ সেটা কিন্তু চলে আসছে, please enable location service to upload image. তো আপনাদের যে পোষা আপনাদের যে ফোনের যে লোকেশন রয়েছে সেটা কিন্তু আপনাদের অন করতে হবে, তারপরেই কিন্তু এই যে ফটো সেটা কিন্তু আপলোড করতে পারবেন। তো আপনারা দেখে নেবেন পোষণ অ্যাপের যে লোকেশন রয়েছে সেটাকে আপনাদেরকে অন করতে হবে এবং কিভাবে অন করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পোষণ অ্যাপ রয়েছে সেই পোষণ অ্যাপকে আপনারা এক আঙুলে চাপ দিয়ে ধরবেন, ধরার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো বলে যে অপশন রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এখানে পারমিশন বলে অপশনটি রয়েছে, সেই পারমিশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্যামেরা এবং যে লোকেশন সেটা কিন্তু অন রয়েছে এবং যেগুলো অন থাকবে না আপনারা সেই অপশানে ক্লিক করবেন এবং এই যে প্রথমের অপশন রয়েছে allow only while using the app এই অপশনটাকে আপনাদেরকে কিন্তু ক্লিক করে অন করে নিতে হবে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা অপশন আপনাদের ক্যামেরা এবং লোকেশন সেগুলো কিন্তু অন করতে হবে এবং এইগুলো অফ থাকলে কিন্তু আপনাদের ফটো তুলতে সমস্যা হবে। এবার আমরা আসব যে কতগুলো বাচ্চা আপনারা যখনই ফটো তুলছেন যতগুলো বাচ্চা পোষণ অ্যাপ কিন্তু কাউন্ট করছে না। অর্থাৎ অনেক দিদিরাই বলছেন আপনারা যে বাচ্চার যতগুলো বাচ্চার ফটো আপনারা সাবমিট করছেন সেটা কিন্তু পোষণ অ্যাপ কম করে কাউন্ট করছে। তো কি কারণে করছে সেটাও কিন্তু দেখে নেব। আপনারা এই যে ফটোটা রয়েছে সেটা আপনারা একটু ভালো করে ফলো করবেন। এই যে ফটো রয়েছে সেখানে কিন্তু অনেকগুলো বাচ্চা থাকার পরেও কিন্তু পোষণ অ্যাপ কতগুলো কাউন্ট করেছে এখানে দেখতে পাচ্ছেন, নম্বরিং কিন্তু অলরেডি করে দিয়েছে। এই নম্বর দেখতে পাচ্ছেন ছটা বাচ্চার ফেস কিন্তু কাউন্ট করতে পেরেছে। অর্থাৎ এই যে সংখ্যা ছটা লিখেছে পোষণ অ্যাপ, এটা কিন্তু অটোমেটিক, আপনারা চাইলেও এখানে সংখ্যা যেমন বাড়াতে পারবেন না তেমনি ঠিক কমাতেও কিন্তু পারবেন না। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যেসব বাচ্চাদেরকে কাউন্ট করতে পারেনি, এখানে দেখুন এই বাচ্চাকে কিন্তু কাউন্ট করতে পারেনি, এটাকে পারেনি, এগুলো পারেনি, এইগুলো কিন্তু কাউন্ট করতে পারেনি, এগুলো দেখতে পাচ্ছেন। আমি বারবার আপনাদেরকে বলেছি যে পোষণ অ্যাপে যখনই আপনারা ফটো তুলবেন তখন কিন্তু অবশ্যই আপনাদের বাচ্চাদের মুখগুলো কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যায়, কারণ পোষণ অ্যাপ যখনই তাদের ফেস কাউন্ট করছে তখন কিন্তু পরিষ্কারভাবে না বোঝা গেলে কিন্তু কোনোভাবেই কিন্তু তারা পোষণ অ্যাপ কিন্তু কাউন্ট করবে না, অর্থাৎ আপনাদের কম করেই কিন্তু কাউন্ট করবে। তো দরকার হয় আপনারা কি করবেন, একটা শাড়ি বাচ্চাদের বসিয়ে দেবেন, যারা হাইটে শর্ট আছে বা ছোট বাচ্চা তাদেরকে কিন্তু বসিয়ে দেবেন এবং বড়গুলোকে দরকার হয় হাঁটু গেড়ে বসিয়ে দেবেন। তারপরে যদি আরও বেশি বাচ্চা হয় তাদেরকে দাঁড়িয়ে দেবেন, তাহলে কি আপনাদের সেই ফটোগুলো কিন্তু ভালোভাবে আসবে এবং পোষণ অ্যাপ কিন্তু খুব সুন্দরভাবে কাউন্ট করবে। এবং আরেকটি জিনিস মনে রাখবেন, এই যে ফটো তুলেছে তো এখান থেকে কিন্তু সূর্যের যে লাইট সেটা কিন্তু আসছে, তো আপনারা এটাও ফলো করবেন যে আপনাদের পিছন দিক থেকে সূর্যর লাইট বা কোনো লাইট জাতীয় কোনো রকমের ফোকাস যেন না পড়ে, সেটাও কিন্তু আপনারা এটা ফলো রাখবেন, তাহলে কিন্তু সেটাও কিন্তু কাউন্ট করতে পারবে না। তো আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম কিভাবে আপনারা বাচ্চাদের ফটো তুলবেন এবং ফটোটা কিন্তু ঠিকভাবে কাউন্ট করবে পোষণ অ্যাপ। কারণ আপনারা দেখেছেন যে এই যে পোষণ অ্যাপের যে ফটো সেটা না ক্যাপচার করলে কিন্তু আপনারা অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স কিন্তু দিতে পারছেন। এখন আপনারা আরেকটি সমস্যার কথা বলেছেন যে ফটো ক্যাপচার করছি অথচ কিন্তু সেই ফটো অনেক সময় not captured হয়ে যাচ্ছে।
Not captured হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে বাচ্চাগুলোর আপনারা ফটো সাবমিট করেছেন সেই ফটোর বাচ্চাদের ফেসগুলো কিন্তু পোষণ অ্যাপ কাউন্ট করতে পারছে না, ওই কারণেই কিন্তু আপনাদের পরবর্তী সময়ে not captured হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা এটা জানেন যে পোষণ অ্যাপে যখনই ফটো তুলবেন কোনো বাচ্চার ফেস কাউন্ট না করতে পারলে সেখানে কিন্তু শূন্য দেখাবে না, আপনারা ফটো তোলেননি সেটা কিন্তুই দেখাবে। আগে আপনারা যেমন হয়তো বাচ্চাদের খাবার রান্না হচ্ছে বা খাবার বেলাচ্ছেন সেই সব ফটো আপনারা তুলে দিয়েছেন, সেগুলো কিন্তু সাবমিট হয়েছে। এখন কিন্তু আপনাদের বাচ্চাদের যে ফেস রয়েছে অর্থাৎ বাচ্চাদের ছবি কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে। এবং আপনারা দেখলেন যে আমি যে সেন্টার এর আগে দেখালাম ছটা কাউন্ট করেছিলেন পোষণ অ্যাপ অটোমেটিক, তার মানে এই নয় যে আপনারা মর্নিং স্ন্যাক্স বা অ্যাটেন্ডেন্স সেই ছজনেরই দিতে পারবেন। আপনারা যখনই আপনারা ফটো সাবমিট করবেন তখন কিন্তু এই যে আপনাদের যে অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্সের ঘর কিন্তু অটোমেটিক ওপেন হয়ে যাবে। তো এই নিয়ে কিন্তু কোনো রকমের সমস্যা আপনাদের নেই। আশা করছি আপনারা কিভাবে আপনারা ফটো তুলবেন এবং আপনাদের জিপিএস যদি রিকোয়ার্ড বা আপনাদের অন করার কথা বলা হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই কাজগুলোই করবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।